আজকে গোপালগঞ্জ জেলা বিএনপি অঙ্গ সংগঠন 16 ডিসেম্বরে সবাই আমরা শহীদ বেদিতে ফুল দিয়েছি। এরপরে আমরা মুক্তিযোদ্ধাদের সম্মাননা দেব। আমরা চাই আজকের দিনে আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশ শত প্রতিকূলতা কাটিয়ে ইনশাআল্লাহ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত সাম্যবাদী একটি দেশ এদেশে প্রতিষ্ঠিত হবে।
পরে মুক্তিযোদ্ধারা তাদের প্রকৃত সম্মান পাচ্ছে এবং মুক্তিযোদ্ধারা বরং ভীতু এবং ভুয়া মুক্তিযোদ্ধা দ্বারা এই ফ্যাসিস্ট সরকার যে পরিমাণ ভুয়া মুক্তিযোদ্ধা করেছিলেন তারাই বরং এখন ভয় পাচ্ছে যে আজকের এই সময়ে এসে এখন নতুন বৈষম্যবিহীন বাংলাদেশে এই ভুয়া মুক্তিযোদ্ধারা কি করবে, তারাই শুধুমাত্র ভয় পাচ্ছে, প্রকৃত মুক্তিযোদ্ধা কখনোই ভয় পায় না। যুব সমাজ, মুক্তিযোদ্ধা সব কিছু মিলে আমাদের আর একটা আকাঙ্ক্ষা আছে, সেটা হলো 5ই আগস্ট আমরা যে বিজয় পেয়েছি এই বিজয়ের পূর্ণতা আসবে আর একটা নির্বাচনের মাধ্যমে। যারা নির্বাচিত হবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সেই নির্বাচন শেষে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়ে বৈষম্যবিহীন একটা দেশ গড়বে, ওই প্রত্যাশা আমরা সবাই করি।
যেমন দেশ স্বাধীন হয়েছে, এই দেশ যেমন তাবেদার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এই বাংলাদেশ আবার স্বৈরাচার পতন ঘটিয়ে।